অনেকেই ব্যাংকে DPS করতে আসেন এবং DPS করতে এসে একটা কনফিউশনে পড়ে যান যে কত বছর মেয়াদি ডিপিএসটি করবেন। বিভিন্ন ব্যাংকে DPS রয়েছে। DPS এর ফুল মিনিং হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম, অর্থাৎ মাসে মাসে আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে যাবেন এবং একটি নির্দিষ্ট সময় বছর পরে আপনি লাভ সহ সমস্ত টাকা একসাথে পাবেন। বাংলাদেশের সব ব্যাংকে DPS রয়েছে, হয়তো নাম এদিক সেদিক হতে পারে, কিন্তু মূল বিষয়টি একই, যে এখানে আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট নির্ধারণ করবেন এবং একটা নির্দিষ্ট বছর পর্যন্ত আপনি এই টাকাটি জমা দিয়ে যাবেন এবং সেটি সর্বনিম্ন ২ বছর থেকে সর্বোচ্চ ১২ বছর পর্যন্ত রয়েছে। কোনো কোনো ব্যাংকের সর্বোচ্চ মেয়াদ হয়তো ১০ বছর হতে পারে। তো গ্রাহকরা যেটি আসলে চিন্তা করে সেটি হচ্ছে যে কত বছর মেয়াদে আসলে তার ডিপিএসটি করা উচিত। তো আমি আপনাদেরকে আজকে একটা হিসাব দিব এবং আপনাদেরকে বুঝাবো যে আপনাদের জন্য কত বছর মেয়াদি ডিপিএসটি করা উচিত বা কত বছর করলে আপনারা বেশি লাভবান হবেন। প্রথমত আপনাদেরকে বলি যে যদি আপনি ধরুন ১০,০০০ টাকা করে আপনি জমাবেন প্রত্যেক মাসে মাসে এবং যদি আপনি এরকম করে ১২ বছর পর্যন্ত একটা DPS স্কিম চালাতে পারেন, আপনার নিজের টাকা জমবে ১৪,৪০,০০০ এবং লাভ সহ আমি বলছি, ট্যাক্স সহ আমি আপনাদের বলছি প্রায় ২৭ লক্ষ টাকা বা ২৭,৫০,০০০ টাকার মতো আসবে, যেটি প্রায় দ্বিগুণ লভ্যাংশ। অর্থাৎ আপনি ১২ বছর চালাতে পারলে আপনার নিজের টাকা ডবল টাকার মতো টাকা আপনি পাবেন। অন্যদিকে সেই ডিপিএসটা যদি আপনি ১০ বছরে এনক্যাশ করতে পারবেন, কারণ DPS এনক্যাশেবল, যে কোনো পিরিয়ডে এনক্যাশেবল ব্যাংকগুলোতে সেটা আপনাকে জেনে নিতে হবে। ১০ বছর সেই ডিপিএসটি যদি আপনি করেন ১০,০০০ টাকা করে, তাহলে আপনার নিজের জমবে ১২ লাখ টাকা এবং সেখানে আপনি পাবেন ৮ লাখ টাকার লভ্যাংশ। অর্থাৎ আপনার প্রায় লভ্যাংশ কমে যাচ্ছে কত টাকা? প্রায় ৬ লক্ষ টাকা লভ্যাংশ কমে যাচ্ছে ২ বছরের জন্য। আবার একই এফডিআর যদি আপনি DPS যদি আপনি ৮ বছরে করেন ১০,০০০ টাকা করে, ১০,০০০ ইন্টু ১২ ইন্টু ৮, আপনার নিজের জমবে হচ্ছে ৯,৬০,০০০ টাকা এবং আপনি সেক্ষেত্রে পাবেন হচ্ছে ১৪,৪৬,০০০ টাকা, যেখানে আপনার লাভ আসছে ৪,৮৬,০০০ টাকা। অর্থাৎ সেখানে আপনি আর ২ বছর কমালে আপনার লাভ আসছে ৪,৮৬,০০০ টাকা। আবার সেটি যদি আপনি ৫ বছর মেয়াদি করেন, আপনার নিজের জমবে ৬ লাখ টাকা, আপনি পাবেন ৭,৭২,০০০ টাকা। অর্থাৎ আপনার ১,৭২,০০০ টাকা লাভ হচ্ছে। আপনি যদি সেটি ৩ বছরে করেন, তাহলে আপনার নিজের জমবে ৩,৬০,০০০ টাকা, আপনি পাবেন হচ্ছে ৪,১৮,০০০ টাকা, যেখানে আপনার লাভ হচ্ছে মাত্র ৫৮,০০০ টাকা। কেন এই অল্প সময় যারা আপনারা যারা ৩ বছর মেয়াদি করতে চান? কারণ প্রথম দিকে DPS এর কোনো টাকা খুব একটা টাকা জমে না। ফলে আপনি যখনই দীর্ঘমেয়াদী DPS করবেন, তখন সেখানে থেকে আপনি খুব আকর্ষণীয় এবং সেটি একটি ভালো হ্যান্ডসাম অ্যামাউন্ট পাবেন, যেটি দিয়ে আপনি যেকোনো কাজ করতে পারবেন। বিশেষ করে আপনারা সাধারণত সঞ্চয়টা কেন করি, সে উদ্দেশ্যটা আমাদের সার্ভ হবে যদি আমরা দীর্ঘমেয়াদী DPS করি। এখন কথা হচ্ছে, যদি আপনি ডিপিএসটি ৩ বছরে ভাঙান বা ৫ বছরে ভেঙে ফেলেন, কোনো প্রয়োজন ভাঙতে পারবেন। আবার চাইলে আপনি সেই DPS এর এগেইনস্টে লোন নিয়েও আপনি সাময়িক প্রয়োজনটি কি করতে পারবেন, ফুল আপ করতে পারবেন। আপনার DPS এর মতো চলতে থাকবে। আবার যদি একেবারে আপনি লোন নিতে না চান, তাহলে আপনি ৫ বছর, ৮ বছর, ৩ বছর, ২ বছর যেকোনো ইন্টারভালে আপনি এটা ভাঙতে পারবেন। সেক্ষেত্রে আপনি একই লাভ পাবেন। আপনার ব্যাংকগুলোতে এই শর্তগুলো আছে এবং আপনি চাইলে আপনি যে ব্যাংকে ডিপিএসটি করবেন সেখানে আপনি একটু জেনে নেবেন। বিশেষ করে আপনি এনসিসি ব্যাংকে জানতে পারেন। আমি যেই শর্তগুলো আপনাদেরকে বলছি, যে সুবিধাগুলো বলছি, সেগুলো এনসিসি ব্যাংকে রয়েছে। আপনি ১২ বছর মেয়াদি DPS করতে পারবেন এবং সেটি আপনি ২, ৩, ৫, ৮, ১০, ১২ যেকোনো ইন্টারভ্যালে ভাঙতে পারবেন। সেক্ষেত্রে আপনি ওই মেয়াদের লাভটাই পাবেন। সুতরাং আপনি যদি DPS করেন, আমার মতে সাজেশন হচ্ছে সেটি দীর্ঘমেয়াদী করা উচিত, যেহেতু DPS সঞ্চয়ের জন্য করছেন এবং আপনি প্রয়োজন হলে লোন সুবিধা নিতে পারবেন আপনার ডিপিএসটি চালু রেখে, এবং যদি তাও আপনি না করতে চান সেক্ষেত্রে আপনি যেকোনো ইন্টারভ্যালে ভাঙাতে পারবেন। কিন্তু যদি আপনি কম সময়ের জন্য করেন সেক্ষেত্রে আপনি প্রথম থেকে আপনার মনোবল ছোট হয়ে যাবে যে আমি এটিকে স্বল্প সময়ের জন্য করেছি, এখানে খুব শুধু সঞ্চয়টুকুই আপনি পাবেন, খুব সামান্য লাভ পাবেন এবং সেটি আপনার যদি মন চেঞ্জ হয় যে আমি সেটাকে ৩ বছরে DPS করেছি সেটাকে ৫ বছর করবো, সেটা আপনি করতে পারবেন না। ৫ বছর করেছি আমি ১০ বছর করতে পারবেন না। কিন্তু যদি আপনি দীর্ঘমেয়াদের জন্য করেন তবে সেটাকে আপনি যেকোনো ইন্টারভ্যালে ভাঙাতে পারবেন। সেজন্য আমাদের সাজেশন থাকে যে অবশ্যই DPS করার ক্ষেত্রে আপনি দীর্ঘমেয়াদী সবচেয়ে বড় মেয়াদটাকে বেছে নেন এবং পরবর্তীতে আপনি প্রয়োজন মতো সেটাকে এনক্যাশ অথবা এনক্যাশ না করলে সম্পূর্ণ মেয়াদ শেষ করে আপনি বেনিফিট নিতে পারেন। সুতরাং আশা করি আপনারা সঞ্চয় উদ্বুদ্ধ হবেন, কারণ সঞ্চয় একজন মানুষের মনোবল বাড়িয়ে দেয়, শক্তি বাড়িয়ে দেয় এবং সুখ স্বাচ্ছন্দ্য আনে। জীবনে আমাদের প্ল্যান পরিকল্পনার মধ্যে একটি অংশ হিসেবে ডিপিএসকে বেছে নেওয়া উচিত। আসলে প্রত্যেক আয় যে আয় করে তার একটি DPS থাকা উচিত, তার সঞ্চয় থাকা উচিত, যাতে সে ভবিষ্যতে একটি বড় কাজ করতে পারে। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন, যখন আপনি ৳১০,০০০ করে আজকে জমাচ্ছেন, একটা সময় পর ১০ বছর পরে যখন আপনি ২০ লাখ টাকার মালিক হবেন বা ২৮ লক্ষ ২৭ লক্ষ টাকার মালিক হবেন, তখন সেটি আপনার মনে একটা বড় শক্তি দাঁড় করাবে। এবং আমি দেখেছি যে অনেকেই ১০ বছর পর যারা ম্যাচিউর ভাঙে, তারা বলে যে দেখতে, দেখতে ১০ বছর আসলে শেষ হয়ে গেল কখন। সুতরাং আপনি একবার শুরু করে দেখুন, হয়তো আপনিও একটা ভালো হ্যান্ডসাম DPS এর অ্যামাউন্ট পেয়ে যেতে পারেন যদি আপনি সেটি কন্টিনিউ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।